আমাকে যদি বলা হয় তোমার পছন্দের সবজি কি, আমি নির্দ্বিধায় বলে দিব আলু। কারণ আলুতে রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, B complex, potassium, phosphorus, zinc, magnesium এবং সেই সাথে আলুতে রয়েছে কার্ব, যেটা কিনা কমপ্লেক্স কার্ব, যেটা হচ্ছে কমপ্লেক্স কার্ব, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। মানে এত কিছু সুবিধা সহ যদি আলু একটা সবজি হতে পারে, তাহলে সেই সবজি কেন মানুষের পছন্দের তালিকায় থাকবে না? আর এই যে নাস্তাটা বানাচ্ছি, সকালবেলার যদি নাস্তার জন্য বলেন পারফেক্ট কিছু, ঝটপট করে ঝামেলাবিহীন, তাহলে এটা ছাড়া আর কিছু হতেই পারে না। কারণ এখানে এই যে আলুতে এতগুলো পুষ্টিগুণ রয়েছে, এখানে আমরা ডিম ব্যবহার করব, এখানে আমরা বাটার ব্যবহার করব। ডিম থেকে মানে আমরা পেয়ে যাব প্রচুর পরিমাণে প্রোটিন, মানে ডিমের প্রোটিন সোর্স এত ভালো, সব ধরনের গুড প্রোটিনগুলো ডিমের মধ্যে আছে। প্লাস বাটার থেকে আমরা ফ্যাটটা নিতে পারবো। মানে একটা breakfast থেকে যদি আপনি সব ধরনের পুষ্টিগুণ পেতে চান তাহলে এটা বেটার। এই যে আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়ে একটু ধুয়ে নিলাম, একটু মরিচ কেটে দিলাম, সে মরিচের মধ্যেও ভিটামিন সিতে ভরপুর। তারপরে হচ্ছে একটু লবণ আর ওই যে দুটো ডিম দিয়েছি আমি, এখানে কিন্তু দুজন পরিমাণ খাওয়া যাবে মোটামুটি। তো একটা ডিম দিলেও হয়, আমি আসলে দুটো ডিমই দিয়েছি কারণ সকালের খাবারটা একটু ভরপুর করে খেতে যাচ্ছিলাম। একটা আলু একটা ডিমই হয়ে যায়, বাট আমি দুটো দিয়েছি। এরপর হচ্ছে ফ্রাই প্যানে আমি একটু বাটার দিলাম। বাটার দেওয়ার পরে বাটারটা মেল্ট করে নিচ্ছি। বাটারটা মেল্ট করে নেওয়ার পর এই যে মিশ্রণটা আমি এতক্ষণে বানিয়ে রাখলাম, আলু, ডিম, লবণ, মরিচের, তো এই কাঁচামরিচের বদলে আপনারা চাইলে কিন্তু গোলমরিচ দিতে পারেন, বাট আমার কাছে কাঁচামরিচের ফ্লেভার এবং এটার টেস্ট খুবই ভালো লাগে, যে কারণে আমি কাঁচামরিচটা সব জায়গায় ব্যবহার করি এবং পারলে আমি কামড়ে কামড়েও খাই। তো এবারে হচ্ছে মিশ্রণটা এখানে দিয়ে নিলাম, পুরাটাই আমি একবারে দিয়ে নিলাম, দুইবারে যাওয়ার আর ঝামেলাই করলাম না। তো এরপর হচ্ছে ঢেকে দিয়ে আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। বেশি জোরে মানে হিট করতে গেলে দেখা যাবে যে আলুগুলো সিদ্ধ হবে না আর সাইড দিয়ে পুড়ে যাবে। তো এরপর হচ্ছে কিছু সময় পর আমি আবার এটাকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে হচ্ছে ভালো করে আর কি কুক করে নিচ্ছি ভেতর থেকে। তো এপাশ ওপাশ উল্টে পাল্টে নিচ্ছি আর কি বারবার করে। তো এখন মোটামুটি দুইটা সাইডে ক্রিস্পি হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে হচ্ছে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো একটা চপিং বোর্ডের উপরে নামিয়ে নিয়ে আমি এখন এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। দেখেন কী পরিমাণ ক্রিস্পি হয়েছে না, ছুরি দিয়ে দেখে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি এটাকে কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে চার ভাগ করে নিলাম। তো এবারে হচ্ছে চার ভাগ করে নেওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো প্লেটে সবগুলো উঠিয়ে নেওয়ার পর এখন হচ্ছে একটুখানি খাওয়ার মানে রুচি বাড়ানোর জন্য কিংবা বলতে পারেন যে একটু টেস্ট, ডিফারেন্ট টেস্ট নিয়ে আসার জন্য এখানে যে কোনো ধরনের সস কিংবা কোনো মেয়ো টাইপের কিছু ইউজ করতে পারেন আপনারা যদি বাসায় বানান আর কি। আর বাচ্চাদের কিন্তু এটা ভীষণই পছন্দ হবে। তবে সকালের নাস্তায় আমার মনে হয় যে ভরপুর করে পেট ভর্তি করে পুষ্টিগুণে ভরপুর কিছু খাইতে চাইলে এটা ঝামেলাবিহীন খুবই ভালো একটা নাস্তা। আমি যখন ব্যাচেলর ছিলাম তখন এটাই সঙ্গী ছিল আমার।